এই গাইস, আসসালামু আলাইকুম। আমি সাইফুল ইসলাম, মালয়েশিয়া থেকে, মালয়েশিয়া প্রবাসী। তো ইউটিউবে অনেকদিন থেকে একটা রেসিপি দেখি, তো আজকে আমি সেটা ট্রাই করব। সেই রেসিপিটা হলো লাউ দিয়ে মুরগির মাংসর রেসিপি। তো লাউ দিয়ে মুরগির মাংসর রেসিপি আমি আজকে ট্রাই করব আর সাথে শেয়ার করব, আপনাদের সাথে শেয়ার করব এই রেসিপিটা খাইতে কেমন হয়। তো এই রেসিপিটা করার জন্য আমি মুরগির মাংসটাকে দিকে ভেজে নিলাম। মুরগির মাংসটা আমার কড়াইতে ভাজা হইতেছে, আর এদিকে আমি পেঁয়াজ কুচি করে নিতেছি। পেঁয়াজ, আদা রসুনগুলো একটু আমি হাম্বল দিস্তে দিয়ে ছেঁচে নিব, কারণ আমাদের এখানে যেহেতু পাটা নেই, আমরা ব্যাচেলার থাকি, আমরা পাটা পোতায় কাজ করি না, তাই হাম্বল দিস্তে দিয়ে ছেঁচে নিলাম। এই রসুন পেঁয়াজগুলো একটু হাম্বল দিস্তে দিয়ে ছেঁচে নিলাম। আর এদিকে আমার মুরগির মাংসগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এটাকে আমি এখন একটা কড়াই বাটিতে উঠিয়ে নিব। এই মুরগির মাংসগুলো আমার ভাজা প্রায় হয়ে গেছে, তো আমি একটা বাটিতে উঠিয়ে নিলাম। বাটিতে উঠিয়ে নিয়ে আমি এই তেলের ভিতরেই মশলা দিয়ে দিব। তো এই তেলের ভিতরে কয়েকটা এলাচ, একটা দারচিনি এবং তেজপাতা আমি ছেড়ে দিলাম, দিয়ে সাথে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু ভেজে নিব। এটাকে একটু ভেজে নিয়ে আমি দিয়ে দিলাম এখানে কাঁচামরিচ, আদা রসুন বাটা যে আমি যে ছেঁচে নিয়েছিলাম সবগুলো এখানে দিয়ে দিব আস্তে আস্তে। দিয়ে তারপরে আমি মাংসটাকে কষিয়ে নিব। এই যে আমার মশলাটা এইভাবে একটু কষিয়ে নিয়েছি আমি, দেখতে অনেকটা সুন্দর একটা কালার চলে আসছে। তো এখানে মাংসটা দিয়ে দিলাম। আমি অল্প করে মাংস নিছি, এখানে বেশি মাংস নেইনি, কারণ আমি একা মানুষ খাই, সেই জন্য আমি অল্প মাংস নিছি। তো মাংসটাকে আমি কষিয়ে নিছি, একটু ঢেকে দিলাম। আমি এখানে দিয়ে দিছি কয়েকটা রসুনের কুয়া। রসুনের কুয়া তরকারির ফ্লেভারটারে সুন্দর করে। তো এর সাথে আমি এখন লাউটারে অ্যাড করে নিলাম, যে আমি একটা ছোটো লাউয়ের অর্ধেকটা কেটে নিছিলাম, ছোটো ছোটো করে কেটে টুকরো করে নিছি। তো এই লাউয়ের টুকরোগুলো আমি মাংসের সাথে দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নিব, সুন্দর করে মিক্স করে কষিয়ে নিব, মশলাটা যাতে লাউয়ের সাথে মিশিয়ে জায়গা, সেই জন্য আমি একটু লাড়াচাড়া ভালো করে লাড়াচাড়া দিয়ে মিক্স করে নিব। মিক্স করে নিয়ে তারপরে আমি এখানে এটা দিব, এটা কিছুক্ষণের জন্য ঢেকে দিব। তো আমি মিক্স করে নিলাম, এটা এখন কিছুক্ষণের জন্য ঢেকে দিব। কিছুক্ষণের জন্য ঢেকে দেওয়ার পরে তারপরে এই দেখেন আমি এখন আমার মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। আমি হালকা একটু পানি দিয়ে দিলাম, কারণ আমার পানিটা শুকিয়ে গেছিলো, তাই আমি হালকা একটু পানি দিয়ে দিলাম। তো আপনারা কে কোথা থেকে এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, জানাতে ভুলবেন না। আর আপনারা কেউ লাউ দিয়ে মুরগির মাংস দিয়ে রান্না করে খেয়েছেন কি না সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তো আমার মাংসটা এই যে আমার মানে রান্নাটা এই পর্যায়ে চলে আসছে এখন, যে এখন দেখতে এমন একটা সুন্দর কালার চলে আসছে, মানে এটা মনে হইতেছে আমি কখনো খাইনি। তো আমি আবার একটু ঢেকে দিলাম। আমার মনে হইতেছে যে এটা আমি কখনো যদিও লাউ দিয়ে মুরগির মাংস খাইনি, তো মনে হইতেছে রেসিপিটা অনেক সুস্বাদু হবে। তো এই যে শেষে রান্নার শেষে আমার মাংসটা লাউ দিয়ে মুরগির মাংস রেসিপিটা এমন হয়েছে। আপনারা কে কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর চ্যানেলটাকে বেশি বেশি ফলো করে রাখবেন, সবাই ফলো করে রাখবেন যাতে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।